শ্রিয়াংশ, নমস্কার, ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশ কে? কোনটা শ্রিয়াংশ? কোনটা শ্রিয়াংশ? কোনটা? হ্যাঁ, তুমি শ্রিয়াংশ। শ্রিয়াংশ কোনটা বাবা? তাকাও তাকাও, কি হয়েছে কি হয়েছে? উরি বাবা, কি হয়েছে? শ্রিয়াংশ কোনটা? শ্রিয়াংশ কে? হ্যাঁ, আর শ্রিয়াংশের মাথা কোনটা? আর শ্রিয়াংশের চুল কোনটা? চুল। হ্যাঁ, শ্রিয়াংশের হাত কোনটা? আঙুল, আঙুলটা দেখিয়ে দে তো শ্রিয়াংশ। আঙুল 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 আঙুল। হ্যাঁ, শ্রিয়াংশের নখ কোনটা? নখ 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 কাটিস, নখ দেখিয়ে দে। হ্যাঁ, আর সবাইকে টাটা করে দাও, টাটা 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 বলো, মুখে বলো টাটা। হ্যাঁ, আচ্ছা বলো তো বাবা, বাবা বলো, বাবা। ও শ্রিয়াংশ, বাবা বলো। আর টিভি দেখবি পরে তুই। কি হয়েছে? এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, বলো বাবা।
বাবা।
হ্যাঁ, বলো মা। মা, মা কই? মা, মা কই? আরে বাস দেখবি পরে। মা কই? মা।
মা মা।
হ্যাঁ, মাথা না, মা। মা কোনটা বলো? মা।
মা।
হ্যাঁ, মাই না, মা।
মা।
হ্যাঁ, বাবা বলো, বলো বাবা।
বাবা।
হ্যাঁ, দাদা।
দাদা।
হ্যাঁ,
বাদামটা নিয়ে আসবো।
ঘড়িতে এখন বাজে 9টা। আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে। আর চুমকি অনেকক্ষণ উঠেছে আজকের, আবার কাজের মেয়েটা আসেনি, যার জন্য কাজ করতে লেগে গেছে। আর যার জন্য একটু লেবু জলটা দিতে দেরি হয়েছে। এই যে লেবু জল দিয়ে গিয়েছে, এখন লেবু জল খাবো। লেবু জল খেয়ে আবার কাজের ছেলে আবার দুজন আসেনি, একজনের তো বাবা মারা গেছে, ছুটিতে আছে, আর আরেকজন আজকের আবার ছুটি নিয়েছে, যার জন্য ছেলে কম হয়ে গেছে।
দোকানে আবার চলে যেতে হবে। ওই জন্য লেবু জলটা খেয়ে চাটা খেয়ে একেবারে দোকানে বেরিয়ে যাব। আবার দোকান থেকে এসে আবার চুমকিকে নিয়ে বেরোতে হবে। তো যাই হোক, অনেক কাজ আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনটা এখান থেকে শুরু করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দিনটা ভালো কাটুক, সুস্থ কাটুক, এই মঙ্গলমায়ের কাছে এই প্রার্থনা করে আজকের দিনটা শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। লেবু জল আর বাদাম খেয়ে নিয়েছি, এবারে একটু বেরোচ্ছি বাজারে। সামান্য কিছু বাজার আছে, বাজারটা একটু করে আসি। সন্তোষদাকে বলেছি দোকানে বসতে, সন্তোষদাকে দোকানে বসতে বলেছি। আর একটু মাটিটা মনে হয় একটু নরম হয়েছে, দেখি আজকের কিছু সবজি ফবজি তুলে দিয়ে দিতে হবে, সবজিগুলো নষ্ট হচ্ছে। আর যাই হোক, দেখি সন্তোষদা কী করছে, সন্তোষদাকে বলে বাজারে যাই হোক একটু দোকানে বসতে বলি, বলে বাজারে যাই। এই আজকে সন্তোষদা হচ্ছে আমার দোকানের দোকান মালিক, সন্তোষদা এই দোকান দেখছে। দাদা আমি দুটো বাজার করে আনি ঝপ করে, বস দুটো বাজার করে আনি। আছিস তো? আমি দুটো বাজার করে এক্ষুনি চলে আসবো। এই যে বাজার করে আনলাম, মল্লি গেছিলাম একটু ফল বাজার করতে, আর দুধ আর একটু কফি আনলাম। এই হচ্ছে আজকের বাজার। আজকের আমরা দুজনই খুব চাপে ছিলাম। এদিকে ঘর দোকানে কাজের ছেলেরা আসেনি, তার একটা চাপ ছিল। আর এদিকে আমাদের ঘরের যে কাজের মেয়ে সেও আসেনি, চুমকিরও চাপ। তা যার জন্য আজকে চাপে চাপে সব মেচাকার হয়ে গেছে, সবাই চাপে ছিলাম, ওই জন্য খুব বেশি ভিডিও করতে পারিনি। আমার টিফিন হয়ে গেছে, শ্রেয়াংসের টিফিন হয়ে গেছে, শ্রেয়াংস উপরে আছে, আর আমি এখন এসেছি একটু বাগানে একটু সবজি তুলতে। গাছে লঙ্কা ধরে গেছে, এই যে লঙ্কা গাছ, আর বেশ ভালো লঙ্কা হয়েছে, কিন্তু আমরা তো থাকবো না। এই দেখেন লঙ্কা দেখেছেন, এই যে গাছে লঙ্কা ধরেছে, আর সব গাছে ফুল এসে গেছে, লঙ্কার একদম ফুল ভরে গেছে। আর আজকে একটু ভালো, কালকে বৃষ্টি হয়েছে, ওই জন্য গড়াগুলো নরম থাকবে, মূলো ফুলো তুলতে সুবিধা হবে, নাহলে সব ভেঙে যায়। ওই জন্য ভাবছি আজকের একটু সবজি তুলবো, দেখি কি সবজি তোলা যায়। ওলকপি তুলে আজকে ওলকপি তুলতে হবে, ওলকপি দিয়ে মাছ রান্না করবে, ওই জন্য দেখি বড় বড় ওলকপিগুলো আগে তুলে রাখি, একটু বেশি করেই তুলে রাখি।
বড় দেখে দেখে তুলে রাখতে হবে। বড় বড়গুলো ক্যামেরা রেডি করো, বড় দেখে দেখে তুলতে হবে। দিদির জন্য কটা তুলে রাখি, সময় হয় না আর দিদিও আসে না, এসে তুলে নিয়ে যাবে। লাল শাক তুলি একটু, মশাও হয়েছে, বৃষ্টিটা পড়েছে। লাল শাক খুব ভালো হয়নি, খুব বেশিও হয়নি, ওই অল্প যেটুকুনি হচ্ছে। কি বলে গেছে, যেটুকুনি হয়েছে ওইটুকুনি তুলতে।
বাড়ির লাল শাক তো, ধনে পাতা পুরো বুড়ো হয়ে যাচ্ছে, বেঁচে বেঁচে কাটতে হবে। কিভাবে রান্না করবে কে জানে, এগুলো তো সব ফুল হয়ে গেছে। পাতাগুলো তাই নষ্ট হয়ে যাচ্ছে। এই লাল শাকটা ভালো হয়নি, আর যেটুকুনিও হয়েছে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল। হ্যাঁ, ভিডিও করতে হবে, হবে না? হ্যাঁ, বেশ বড় হয়েছে। আর দেখি মেঘে কোন দিয়ে গেছে। ওরে বাস, এ।
ঠিক আছে, ধনে পাতা, আহ কি সেন্ট, আহ কি সেন্ট, পুরো টাটকা গাছের ধনে পাতা তো হেভি সেন্ট। ধনে পাতা, মূলো পেয়েছি, এই যে মূলো শাক তুলে রাখলাম, ওলকপি আর এই লাল শাক আর ধনে পাতা আমাদের জন্য। আর যাই সময় আছে দিদি বাড়ি গিয়ে দিয়ে আসি। দিদি বাড়ির জন্য নিয়েছি মূলো, ধনে পাতা, আর ওর মধ্যে ওল রয়েছে, ওলকপি, এটা দিদি বাড়ি দিয়ে আসবো। তা চলুন যাই দিদি বাড়ি এখন যাব। মোটামুটি সব তুললাম, এবারে যতটা যা দেওয়ার সবাইকে দিয়েছি। এইবারে সবাইকে দেওয়া হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি। এবারে দিদি বাড়ি একটু দিয়ে আসি, নাহলে ওদের তো বলেছি তুলে নিয়ে যেতে, ওরাও সময় পায় না, ওরাও আসে না। তা আজকে যখন সময় হয়েছে, যখন আমাদেরটা যখন তুলেছি, হ্যাঁ ওদেরও একটু দিয়ে আসি। এই হচ্ছে ব্যাপার। এখন চলুন যাই, দিদির বাড়ি যেতে হবে, আজ একটু সময় আছে হাতে, দিয়ে আসি। চলে আসলাম দিদি বাড়ি। আদি দিদি, আদি ওরে, এই যে দিদি বাড়ি চলে এসেছি। হ্যাঁ
সবজি নিয়ে এসছিস? কি মূলো শাক?
হ্যাঁ, মূলো আছে, মূলো শাক আছে, ধনে পাতা আর ওলকপি পেরেছি কিছু।
বাবারে।
আর এদিকে ওই থেকে চলে যাচ্ছি, এদিকে তাহলে চলে গেলাম, নিয়ে যা।
হুম। ট্রেনে ইয়ে করার ফোন করিস।
সে তো দেরি, তুই তো যাবি রে বাবা, এর মধ্যে আমরা কি এক্ষুনি চলে যাচ্ছি? তুই তো যাবি তো। ওগুলো কেন দিয়ে গেলাম, এটা নষ্ট হচ্ছে তো, পেড়ে পেড়ে নেওয়া হচ্ছে না। এই চলে যাচ্ছি তাহলে।
হুম।
দিদিদের পুকুর, মাছ আছে, ওই যে ঘা মারছে
হ্যাঁ, আছে কয়েকটা। ওই বর্ষাকালে পাটটা ভেসে,
কিন্তু। হ্যাঁ, ওই পাড়টা যা তো, ও তো ফুটো দিয়ে চলে যাবে।
হ্যাঁ ভেসে আছে।
আর এমনি ফুটো রয়েছে তো, ফুটো দিয়ে চলে যাবে।
হ্যাঁ, ভেসে যাওয়ার পরে প্রচুর মাছ ভেসে গেছে, ভেসে গেছে।
ও পাড়টা ভালো না। আর এত ঘন গাছ লাগিয়েছিস তোরা, কোনো গাছই ওই জন্য বাড়ে না।
পাট দোকানে।
স্নান টান করে খাওয়া দাওয়া করিনি, চলে গেছিলাম আমাদের এখানে পুরন্দর বলে একটা জায়গা আছে, একটু লাইনের কাজের ব্যাপারে গেছিলাম, ব্যবসার কাজের ব্যাপারে। পুরন্দর থেকে ঘুরে আসলাম। এখন বাজে 3:54। এখনই লাঞ্চটা সেরে উঠলাম। শ্রিয়াংশেরও খাওয়া হয়ে গেছে, এই যে শ্রিয়াংশেরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এখন বাজে 3:54। চুমকি মাত্র এসছে। যাই হোক, ওরা এখনো খাওয়া হয়নি। এবারে যাব একটু দোকানে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কটা বাজে সন্তোষদা?
এখন 4:40।
ঘড়িতে এখন 4:40 বাজে। দোকানে চলে এসেছি। এই যে দোকানে, এই যে সন্তোষদা চলে এসছে, সন্তোষদা বসে আছে দোকানে। ছেলেরা সবাই কাজে বেরিয়ে গেছে, ওই জন্য দোকানে বসে আছি। চলে আসলাম দোকান থেকে। আজকে সারাদিনই বেশিরভাগ সময়টা দোকানে ছিলাম, আর যার ফলে আর কাজের লোক আসেনি। চুমকিও প্রচণ্ড কাজের মধ্যে ব্যস্ত ছিল, বেচারা শ্রিয়াংশ একা একা ঘুরছে, ও কাউকে তো খেলার সঙ্গীও পায় না, আর বাইরেও বেরোতেও পারে না, কোথায় যাবে কি করবে। তা সেই জন্য বেচারা সারাক্ষণ ঘরে একা রয়েছে। আমরা যদি একটু সময় দিতে পারি খুব ভালো হয়, কিন্তু আমাদের পক্ষেও সময় দেওয়া খুব কঠিন হয়ে পড়ে মাঝে মধ্যে। বিশেষ করে চুমকি তো সারাদিন কাজ থাকে, স্কুল থাকে, বাড়ির কাজ, প্রচুর কাজ সেগুলো থাকে, আর আমারও দোকান একটু সামলাতে হয় এখন, যার ফলে শ্রিয়াংশকে সময় দেওয়াটা খুব কঠিন হয়ে পড়ে। আর বেচারাকে সময় দেওয়াটা খুব প্রয়োজন, খুব প্রয়োজন। আর যাই দেখি, ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম বাড়িতে। এখন যাই দেখি শ্রিয়াংশের সঙ্গে একটু খেলা করব, ওর সঙ্গে একটু কথাবার্তা বলি, দেখি কি করছে বেচারা। ওই গলার আওয়াজ পাওয়া যাচ্ছে। ঘড়িতে এখন 8:53 বাজে। চলে এসেছি দোকান থেকে, অনেকক্ষণ দোকান থেকে এসেছি। আর দোকান টোকান ওরাই বন্ধ করবে। আসার পরে যে চুমকি চা দিয়ে দিয়েছে, গরম গরম চা। এখন চা খাবো একটু। আর এসে শ্রিয়াংশের সঙ্গে একটু সময় কাটালাম। শ্রিয়াংশ অনেকক্ষণ ধরে একা আছে, আর চুমকিকে অনেক কাজ করতে হচ্ছে, কারণ আজকের কাজের মেয়ে আসেনি। আর যার ফলে আবার ওদিকে দোকানেও আমাকে থাকতে হয়েছে, তার জন্য আমি ছিলাম দোকানে, আর চুমকি বাড়ির কাজ করছিল, শ্রিয়াংশ বেচারা একা হচ্ছিল। ওই জন্য আসলাম একটু তাড়াতাড়ি, দেখি ওর সঙ্গে একটু সময় কাটাই। ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি, 8:53 বাজে। আবার ওদের বলে দিচ্ছি দোকান বন্ধ করে দিতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে আমাদের রাত্রে ডিনার, শ্রিয়াংশ খেতে আরম্ভ করে দিয়েছে।
সব মিলিয়ে রাম মন্দির ইস্যুতে ভোটের আগে তপ্ত হচ্ছে রাজনীতির ময়দান।
এই যে পাঁচমিশালি সবজির তরকারি আর তার সঙ্গে রুটি।
এবিপি আনন্দ।
ঘড়িতে এখন 12:10। এইমাত্র ডিনার শেষ করে উঠলাম। শ্রিয়াংশের ডিনার হয়ে গেছে, চুমকিরও ডিনার হয়ে গেছে। আর শ্রিয়াংশ শুতে গেছে, কিন্তু এখনও ঘুমায়নি, এখনও আওয়াজ পাচ্ছে না, এখনও জেগে আছে। আর আমি বসবো এডিটিংয়ে। আমার এডিটিং কিছুটা করেছি আজকে দোকান থেকে এসে, আর কিছুটা বাকি আছে, সেটা শেষ করব। আর আজকে ঠান্ডাটা তুলনামূলক একটু কম আছে, যার জন্য এডিটিংটা শেষ করে শুতে যাব। তবু বেশি রাত করব না, কারণ কালকে একটা নতুন কাজের লোক আসবে। আমাদের যে লোকটা কাজ করতো সে না বলে প্রায় সময় না বলে কাজে আসতো না, আর ফোন করলে ফোন ধরবে না। তাছাড়া না বলে প্রায় সময় কাজে ড্রপ। এবার যেহেতু চুমকির স্কুল আছে, আমারও দোকান আছে, শ্রিয়াংশ থাকে, শ্রিয়াংশকে নিয়ে সবসময় আমাদের ছোটাছুটি করতে হয়, দেখভাল করতে হয়। তা সেহেতু যদি কাজের লোক যদি অ্যাবসেন্ট হয়ে যায় না বলে বিশেষ করে, তাহলে আমাদের খুব সমস্যা হয়ে পড়ে। তোকে অনেকবার বলেছি, অনেকবার বুঝিয়েছি, কিন্তু বুঝবার পাত্রী নয়। তা যার জন্য আর বিশেষ কিছু বললাম না, ওই জন্য তাকে বাদ দিয়ে দিলাম। আর নতুন একটা কাজের লোকের সঙ্গে কথাবার্তা হয়েছে, আগামীকাল সে আসবে, তাকে আবার কাজ টাজগুলো বুঝিয়ে দিতে হবে। কিন্তু আমি তো করবো না ওগুলো, ওগুলো মেনলি চুমকি করে। কিন্তু চুমকির আজকের যা প্রেশার গেছে, আবার কালকে সকাল সকাল উঠতে হবে, কাজের মেয়ে, নতুন কাজের মেয়ে, তাকে তার পিছনে বকে বকে তাকে কাজ শেখানো, বুঝানো, কোথায় কী হয় সে তো জানে না, তাকে তো নতুন করে শেখাতে হবে। তা যার জন্য ওরও প্রচণ্ড চাপ হয়ে যাবে, প্লাস স্কুল আছে, তা এগুলো নিয়ে মিলিয়ে সব প্রচণ্ড চাপের মধ্যে চুমকিও রয়েছে আর আমিও রয়েছি, কারণ দোকানে দুটো দুটো ছেলে অ্যাবসেন্ট, সুতরাং দুটো ছেলের কাজ অ্যাবসেন্ট হয়ে গেলে যেটা গ্যাপটা হয় সে গ্যাপটা তো পূরণ হওয়ার সম্ভব নয়, তবুও কিছুটা আমাকে গিয়ে ঠেকো দিতে হচ্ছে। তো যাই হোক, আর বেশি রাত করব না। আপনাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে, নতুন একটা দিনে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।